আমারে দেখে যেই না ক্যামেরাটা ঘুরাইলাম আর সাথে সাথে তুমি পাছাটা এদিকে দিলা। হ্যাঁ, পাছাটা এদিকে দিলা কেন? এদিকে ফিরো, এদিকে ফিরো, এই যে, এই আমার দিকে ফিরো, এই যে আমার দিকে ফিরো, হিরো, ও হিরো, হিরো আমার দিকে ফিরো, হিরো হিরো আমার দিকে ফিরো ফিরো, হিরো হিরো আমার দিকে ফিরো ফিরো। না হলে কে দেখবে? তুমি তো পাছাটা কেউ দেখবে? তোমার এই পাছাটা, এই যে ধূসর কালারের পাছাটা কেউ দেখবে? হ্যাঁ, আন্টিরা, আঙ্কেলরা, ভাইয়ারা, বোনেরা, এরা কেউ দেখবে তোমার এই পাছা? এই মুখটা দেখবে, এই যে সুন্দর একটা মুখু, এই যে সুন্দর একটা, সুন্দর একটা মুখ, আবার কামড় দেয় দেখো, টুকুস করে আবার দেখি দাঁত দেখাও, দাঁত দেখাও, দাঁত দেখো, দাঁতগুলো দেখো তো দেখি। হ্যাঁ চেরু, আর চেরু দাঁত দেখো, চেরু দাঁত দেখো, চেরু, ওই যে চেরুর দাঁত দেখা যাচ্ছে, চেরু দাঁত দেখাচ্ছে, দেখছেন? চেরু শুনে আমার দাঁত দেখায়, চেরু বাবু আমার দাঁত। আচ্ছা ঘুমাও, ডিস্টার্ব করবো না, ঘুমের সময় ডিস্টার্ব করলে এরকম করে, খুব রাগ হয়, খুব রাগ হয়। এখন তো গুড নাইট বলবো না, এখন কি বলবো? Good evening. আচ্ছা গুড ইভিনিং। আচ্ছা ঘুমাও, ঘুমা বাবা, ঘুমা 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 ঘুমা।